আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি সুন্দর একটা প্লাগইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটা দিয়ে আপনারা একটা ফর্ম ক্রিয়েট করতে পারবেন। আপনারা ওয়ার্ডপ্রেসে অনেকেই ফর্ম ক্রিয়েট করতে হলে এলিমেন্টর প্রো লাগে, এলিমেন্টর দিয়ে কাজ করতে চাইলে। তো তার জন্য আমি একটা প্লাগইন নিয়ে এসেছি, যেটা দিয়ে আপনারা খুব সহজেই সুন্দর একটা ফর্ম ক্রিয়েট করতে পারবেন এবং এটা খুবই একটা সুন্দর প্লাগইন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথম এখান থেকে আমরা প্লাগইনে চলে যাব। এখান থেকে আমরা প্লাগইনে চলে যাব। প্লাগইন থেকে আমরা এখান থেকে অ্যাড নিউ প্লাগইন এখানে ক্লিক করে দেব। এই দেখুন আমাদের এখানে নিয়ে এসেছে। তো আমরা এখান থেকে সার্চ এই অপশনে আমরা সার্চ করব প্লাগইনটার নাম লিখে। তো এখানে আমি WP form লিখে সার্চ করব, দেখবেন আমাদের ফর্ম চলে আসবে প্লাগইন। এই দেখুন WpForms, এই দেখুন প্রথমে প্লাগইনটা চলে এসেছে। এখানে আপনাদের ইনস্টল অপশন থাকবে, এখান থেকে ইনস্টল করে অ্যাক্টিভ করে নেবেন। তো এই দেখুন আমি অ্যাক্টিভ করে নিয়েছি। এই দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এই দেখুন এখানে অনেক কিছু দেওয়া রয়েছে প্লাগইন বিষয়ে। এখানে দেখুন অনেক ফিচার্স রয়েছে। তো এখান থেকে আমরা দেখুন এখানে WpForms এখানে চলে এসেছে আমাদের। এখানে দেখুন অনেকগুলো ফিচার্স রয়েছে। এখানে দেখুন অনেক কিছু রয়েছে এখানে। আপনারা এখান থেকে প্রত্যেকটা দেখে নেবেন কোনটা কিভাবে কাজ করে। তো এই প্লাগইনটার অনেকটাই বেশি প্রিমিয়াম, তার জন্য এটা অনেক ফিচার্স আসবে না। তো আমি এরপরের ভিডিওতে দেখাবো আপনার প্রিমিয়াম প্লাগইন ইউজ করে দেখাবো আপনাদের। তো আজকে আমরা এই প্লাগইনটা ইউজ করব, ফ্রি ভার্সন এটার। তো এখানে দেখুন অনেকগুলো ডেমো ফর্ম রয়েছে। দেখুন এখান থেকে আমি একটা ভিউ করে দেখাচ্ছি। এই দেখুন এখানে চলে এসেছে একটা ডেমো ফর্ম এখানে দেওয়া রয়েছে। এই দেখুন এখানে। তো আমরা আমাদের ফর্ম ক্রিয়েট করার জন্য ব্ল্যাঙ্ক ফর্ম নিয়ে নেব। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে ফর্মে। তো আমাদের ব্ল্যাঙ্ক লাগবে, তো এখানে আমি ক্লিক করে দিয়েছি। দেখুন আমরা আমাদের নিজের মতো করে একটা ফর্ম ক্রিয়েট করব, তার জন্য এখানে আমি ক্লিক করে দিলাম ব্ল্যাঙ্ক ফর্ম।
দেখুন একটা এখনই চলে আসবে, দেখুন চলে এসেছে। এই দেখুন এখানে আমাদের চলে এসেছে। আমরা এখানেই আমাদের ফর্ম ক্রিয়েট করব। এই দেখুন এখানে অনেকগুলো ফিল্ড রয়েছে। এই দেখুন এই অপশনগুলো সব এই ফিল্ড অপশনে রয়েছে, অ্যাড ফিল্ড। এই দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে আমাদের ফর্ম ক্রিয়েট করার জন্য। এই দেখুন এগুলো সব প্রিমিয়াম, তার জন্য এগুলো শো করবে না, কারণ আমরা প্রিমিয়াম ভার্সনটা ইউজ করছি না, আমরা ফ্রি ভার্সন ইউজ করছি, তার জন্য এখানে অনেক কিছু আসবে না। আমরা ফ্রিতে যেগুলো ইউজ করতে পারবো সেগুলো দিয়ে আমরা সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করতে পারবো আমাদের ফর্মের। তো প্রথমে আমি একটা নেম নিয়ে নিলাম, যেটা প্রত্যেক ফর্মেই কমন একটা নেম থাকে। তো এই দেখুন এখানে আমি একটা নেম নিয়ে এসেছি। এই দেখুন এখানে লেবেল দেওয়া রয়েছে নেম, এটাকে যদি আমি কেটে দিই দেখবেন চলে যাবে। এই দেখুন চলে গেছে। তো আমাদের এখানে আমি নেমটা দিয়ে দেবো আমাদের এখানে। এরপর এখানে দেখুন রিকোয়ার্ড, এই রিকোয়ার্ড অপশনটা আমরা এখান থেকে এনাবল করে দিতে পারি এবং ডিসেবল করে দিতে পারি। এবং এখানে দেখুন ফার্স্ট লাস্ট এগুলো অপশন রয়েছে, আমাদের কয়টা লাগবে। এই দেখুন ফার্স্ট মিডল লাস্ট চলে এসেছে, আমি এখানে দিয়ে দিয়েছি এই জন্যই। তো আমি ফার্স্ট এবং লাস্ট দিয়ে দিচ্ছি, এই দুটোই আমাদের যথেষ্ট, এটাই কমন একটা ফর্মে থাকে। তো এখানে দেখুন ডেসক্রিপশন রয়েছে, আপনারা চাইলে এখানে ডেসক্রিপশন অ্যাড করে দিয়ে দিতে পারেন। তো এখানে প্রয়োজন নেই আমার, আমি এখানে আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি আপনারা কিভাবে একটা ফর্ম ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই কাস্টমভাবে। তো এই দেখুন এখানে আমরা অ্যাডভান্সে চলে এসেছি। এখানে আমাদের এই ফিল্ড সাইজ আমরা এখান থেকে দিয়ে দিতে পারবো স্মল, মিডিয়াম। তো আমি এখানে মিডিয়াম রাখলাম, এখানে লার্জ অপশনও রয়েছে। তো এখানে দেখুন আমাদের ফার্স্ট নেম এখানে আমরা দিয়ে দিতে পারি, প্লেস হোল্ডার your name. তো এখানে আমি দিয়ে দিচ্ছি your first name দিয়ে দেবো এখানে আমি your first name. এই দেখুন এখানে চলে এসেছে, এই দেখুন আমাদের নেমটা চলে এসেছে। তো এখানে ডিফল্ট ভ্যালু এখানেও দিয়ে দিতে পারেন আপনারা, তো এখানে দিয়ে দিলেও চলে আসবে। তো আমি এখানে দিচ্ছি না, এটাকে আমি কেটে দিলাম। তো আমরা লাস্ট নেম এখানেও আমাদের টেক্সটটাকে দিয়ে দেবো প্লেস হোল্ডার। তো এটাকে আমি কপি করে এখানে দিয়ে দেবো। এখানে আমরা লাস্ট দিয়ে দেব।
লাস্ট। এই দেখুন হয়ে গেছে, আমাদের এটা হয়ে গেছে। এখানে আপনারা চাইলে এই দেখুন এখানে সিএসএস ক্লাসেস এখানে আমরা ইউজ করতে পারবো। এটা মূলত আমাদের এটা কলামের ক্ষেত্রে দেখুন এখানে চলে এসেছে, আমাদের লেআউট চলে এসেছে। আমরা এখান থেকে লেআউট সিলেক্ট করে দিতে পারি, আমাদের কতটুকু লাগবে একটা ফর্মে এখান থেকে আমরা সিলেক্ট করে দিয়ে দিতে পারবো। এই দেখুন এখানে আপনারা চাইলে দিয়ে দিতে পারবেন। এখান থেকে আমি এটাকে কেটে দিচ্ছি, আমার এটার প্রয়োজন নেই। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, আপনাদের ফর্মে যেই লেআউটটা প্রয়োজন পড়বে আপনারা সেটাকে দিয়ে দিতে পারবেন। এই দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে, তো আমি এটাকে কেটে দিচ্ছি এবং এটাকে হাইড করে দিচ্ছি। এখানে দেখুন হাইট লেভেল, আপনারা যদি আপনাদের ফর্মের লেভেল না চান এখান থেকে হাইড করে দিতে পারবেন। এবং এখানে হাইড সাব লেভেলস, এই দেখুন এখানে হাইড করে দিয়েছিলাম, তো আমারটা এখানে রেখে দিচ্ছি। দেখুন তো এটা এরকমই থাক, আমি এটা এরকম রেখে দিলাম, হাইড করে দিয়ে দিয়েছি এটা ওটা। তো এখান থেকে আমরা সেট আপে যাব। সেট আপে গিয়ে এখানে আমাদের ফর্মের একটা নাম দিয়ে দেব। এখানে দেখুন ব্ল্যাঙ্ক ফর্ম রয়েছে, তো এখান থেকে আমরা সিম্পল ফর্ম দিয়ে দিলাম নাম, এবং এখান থেকে আমরা এটাকে সেভ দিয়ে দেব। সেভ হয়ে গেছে, দেখুন এখানে চলে এসেছে সিম্পল ফর্ম। তো আমরা চাইলে এগুলো ডুপ্লিকেট করতে পারি। দেখুন আমরা এখান থেকে এগুলো ডুপ্লিকেট করে দিতে পারি এবং এখান থেকে এগুলো ডিলিটও করতে পারি আমাদের ইচ্ছা মতো। তো এরপর আমরা আর একটা নেব, এখানে আমি ইমেল নিয়ে নিচ্ছি। এখানে আমরা ইমেল অ্যাড করে দেব এবং এখানে ক্লিক করলে, ইমেলে ক্লিক করলে এটা এডিট অপশন চলে আসে। দেখুন তো এখানে দেখুন এনাবেল ইমেল কনফার্মেশন, এই দেখুন এখানে কনফার্মেশন ইমেল চলে এসেছে। তো এটাকে আমি হাইড করে দিচ্ছি। এখানে অ্যাডভান্সে গিয়ে আমরা এগুলো এখান থেকে প্লেস হোল্ডার দিয়ে দিতে পারবো। তো এখানে আমি প্লেস হোল্ডার দিয়ে দেব, এন্টার your email, এই দেখুন চলে এসেছে। এরপর আমরা এখানে কনফার্মেশন প্লেস হোল্ডার টেক্সট দিয়ে দিতে পারবো এখান থেকেও।
আপনারা চাইলে এখান থেকে দিয়ে দিতে পারবেন। তো আমি এটাকে দিয়ে দিচ্ছি না। এখানে দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে, দেখুন অ্যালাউ লিস্ট, এই দেখুন এখানে এরকম চলে এসেছে। এখান থেকে আমরা টেনে লিস্ট এভাবে দিয়ে দিতে পারবো আমরা এখান থেকে। তো আমাদের এগুলো প্রয়োজন নেই, আমি এগুলো দিচ্ছি না। এখানে দেখুন হাইড অপশন, এগুলো প্রত্যেকটাতে আপনারা পাবেন এরকম। তো আমি এগুলো রেখে দিচ্ছি, আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট দেখাচ্ছি। এরপর আমরা অ্যাড ফিল্ডস এখানে ক্লিক করে দেব। দেখবেন আমাদের এই দেখুন এখান থেকে আমরা লেআউট সিলেক্ট করে দেব, আমাদের পাশাপাশি নিয়ে আসবো, তার জন্য এখানে আমি একটা লেআউট সেট করে দিলাম এবং এখান থেকে অ্যাড ফিল্ডসে ক্লিক করে দেব। এরপর আমরা এখানে একটা টেক্সট নেব আর একটা, তো তার জন্য এখানে আমি নিয়ে নিতে পারি। এই দেখুন আমরা নাম্বার নিয়ে নিলাম, নাম্বারস নিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের ফোন নাম্বার অ্যাড করবো এখানে, তার জন্য এখানে আমি নাম্বারস নিয়ে নিচ্ছি। এটা ফোন নাম্বার মতো আসবে না, তো আমরা এখানে আপনাদের দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি আপনারা এই প্লাগইন দিয়ে কিভাবে আপনারা সুন্দরভাবে ফর্ম ক্রিয়েট করতে পারবেন। তো এখানে আমি ফোন নাম্বার লিখে দেবো, লেভেল ফোন, এই দেখুন হয়ে গেছে। এটাকে আমরা রিকোয়েস্ট করে দিচ্ছি, এই দেখুন হয়ে গেছে। এরপর অ্যাডভান্স, এখান থেকে আমরা প্লেস হোল্ডার দিয়ে দেব। তো এখানে লিখে দেবো আমি ফোন নাম্বার, ফোন নাম্বার হয়ে গেছে। দেখুন এটা নাম্বার, যেহেতু এখানে আমরা অনেক কিছু অ্যাড করে দিতে পারবো। এই দেখুন, তো এগুলো আমার প্রয়োজন নেই, যেহেতু আমি ফোন নাম্বারের জন্য ইউজ করছি। তো আমি এখানে দেখুন আমরা এখান থেকে আবার অ্যাড ফিল্ডসে চলে যাব। এখানে আমরা একটা লেআউট দিয়ে দিচ্ছি ফোন নাম্বারের, যেহেতু আমাদের এটা পাশাপাশি আনতে হবে। তো এখানে আমি লাস্ট দিয়ে দেবো আমাদের ফোন নাম্বার। এর ফলে আমাদের ইমেল এবং ফোন নাম্বার পাশাপাশি চলে আসবে। দেন এখান থেকে আমরা একটা প্যারাগ্রাফ নিয়ে নিব আমাদের টেক্সটের জন্য, আমরা কমেন্টের জন্য। তো এখানে আমি মেসেজ লিখে দিচ্ছি, মেসেজেস। এখান থেকে আমরা এখানে লিখে দেবো আমরা প্লেস হোল্ডার টেক্সট। তো এখানে আমি লিখে দিচ্ছি টাইপ your, এখানে আমি কমেন্ট দিয়ে দিচ্ছি, আমরা লেভেল কমেন্ট দিয়ে দিলাম। এবং এখানে আমরা প্লেস হোল্ডারে দেব টাইপ your comment.
কমেন্ট হয়ে গেছে, এই দেখুন চলে এসেছে। তো এখান থেকে আমরা একটা চেক বক্স নিয়ে নেব এবং এগুলো দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। এই দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে চেক বক্স। তো এগুলো আপনারা চাইলে আরও নিতে পারেন এবং ম্যানেজ করতে পারবেন। তো এখানে আমি লেবেল দিয়ে দেবো, সিলেক্ট আইটেমস, লেবেল নেম দিয়ে দিলাম এবং এখানে দেখুন ইউজ আইকন রয়েছে, এখানে আপনারা এগুলো চাইলে অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি না, এগুলো আমার প্রয়োজন নেই, আমি আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। তো এখানে আমি মেল এবং ফিমেল দিয়ে দিচ্ছি, এখানে আরেকটা অ্যাড করে দিচ্ছি আদার, অ্যান্ড এটা আমি 3 কলাম করে দিলাম, চয়েস লিমিট 3। পোস্ট টাইপ, এখানে আমরা এই দেখুন এগুলো আমরা চেঞ্জ করে দিতে পারবো। এই দেখুন এরকম আসছে, এই দেখুন এটা আনক্যাটাগরি এসেছে, এই দেখুন। তো এগুলো আমি অফ করে দিচ্ছি, আমরা এগুলোই রাখবো। দেন এখানে আমাদের আর কিছু করতে হবে না, এই দেখুন হয়ে গেছে আমাদের এগুলো। এখান থেকে চাইলে আপনারা আরও অনেক কিছু অ্যাড করে দিতে পারবেন। তো এখান থেকে আমি এটাকে সেভ করে দিলাম এবং আমরা এখানে প্রিভিউতে চলে যাব। এই দেখুন আমাদের ফর্মটা চলে এসেছে, এটা এই দেখুন আমাদের এটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে আমরা প্রিভিউতে চলে এসেছি, আমাদের এখানে দেখুন আমাদের চেক বক্সটাও চলে এসেছে। এই দেখুন এটা আমাদের কমেন্ট, দেখুন আমাদের প্রত্যেকটা ফিল্ড সুন্দরভাবে কাজ করেছে। তো আমাদের এগুলো আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম এটাকে ডুপ্লিকেট করে দিচ্ছি পাশাপাশি আনার জন্য সুন্দরভাবে। এরকম হয়ে গেছে। আমরা ইমেল এবং ফোন নাম্বার মতো করেই লেআউট দিয়ে দেবো ফার্স্ট এবং লাস্ট। এখন দেখবেন সুন্দরভাবে চলে আসবে। এই দেখুন আমাদের এগুলো চলে এসেছে সুন্দরভাবে। এগুলো আমরা খুব সহজেই এই প্লাগইন দিয়ে একটা ফর্ম ক্রিয়েট করে ফেলতে পারবো। এই দেখুন এই প্লাগইনটা খুবই সুন্দর কাজ করে। তো আমরা এখন ড্যাশবোর্ডে চলে যাব আমাদের ডিজাইনে আনার জন্য। আমরা এখান থেকে ফর্ম চলে যাব। এখানে দেখুন আমাদের ফর্ম চলে এসেছে, দেখুন সিম্পল ফর্ম। এখান থেকে আমরা আমাদের এই শর্টকোডটা কপি করে নেব আমাদের ডিজাইনে নেওয়ার জন্য। এরপর এখান থেকে আমরা পেজে চলে যাব।
এরপর আমরা এটা হোম পেজে দিয়ে দেবো, তার জন্য আমি হোম পেজে চলে যাচ্ছি। এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করে দিলাম। আমরা এটাকে আমাদের হোম পেজে অ্যাড করে দেব। এই দেখুন আমি এটার নিচে নিয়ে নেব, এটার নিচে একটা সেকশন নিয়ে নেব আমরা। এই দেখুন আমি এই সেকশনটা নিয়ে নিয়েছি এবং এটা আমরা মার্জিন এবং প্যাডিং 0 করে দেব, 0। এখানে আমরা কালার দিয়ে দেব, ব্যাকগ্রাউন্ড কালার, যেন আমাদের ফর্মটা সুন্দরভাবে বোঝা যায়। তো এখানে আমরা যে কোনো কালার দিয়ে দিতে পারি। এখানে আমরা হালকা কোনো কালার দিয়ে দেব। এই দেখুন হয়ে গেছে, আমি এটার কালার দিয়ে দিয়েছি। এখন এখানে আমরা শর্টকোড দিয়ে দেবো, তার জন্য এখানে শর্টকোড, এই দেখুন এখানে শর্টকোড লিখে সার্চ করলেই চলে আসবে এবং এখানে এটা দিয়ে দিলাম। এখানে আমরা শর্টকোডটা দিয়ে দেবো। এই দেখুন আমাদের ফর্মটা চলে এসেছে। দেখুন খুব সহজেই আমরা আমাদের ফর্মটা ডিজাইনে অ্যাড করে ফেললাম। এই দেখুন, তো এটার এখন আমরা প্যাডিং দিয়ে দেব। আমরা এখানে আমাদের ফর্মে প্যাডিং দিয়ে দেব। টপ বটমে 20 এবং লেফট রাইটে 30 করে দিলাম এবং ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট করে দিলাম। এখানে এখন আমরা বর্ডার রেডিয়াস দিয়ে দেবো আমাদের ফর্মে। তো বর্ডার রেডিয়াস 20 পিক্সেল করে দিয়ে দিচ্ছি এবং আমরা এখানে একটু বক্স শ্যাডো ইউজ করব যেন আমাদের ফর্মটা দেখতে সুন্দর লাগে। কালারটাকে ট্রান্সপারেন্ট করে দিলাম। এখানে আমরা ব্লার 12 এবং স্পিড 2 2 রেখে দিলাম, হয়ে গেছে। তো এখান থেকে আমি পাবলিশ করে দিলাম। এখন আমরা আমাদের সাইটে এসে একবার রিলোড দেবো, দেখবেন চলে এসেছে। এই দেখুন আমাদের ফর্মটা সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেছে। এই দেখুন আমরা খুব সহজেই আমাদের ফর্মটা ক্রিয়েট করে ফেলেছি। দেখুন আমাদের ফর্মটা সুন্দরভাবে চলে এসেছে, দেখে খুবই সুন্দর লাগছে। এই দেখুন এখানে আমরা এই দেখুন আমাদের এখানে সেটিংস, এখানে দেখুন কনফার্মেশন, এখানে ইমেলের জন্য কীরকম হবে, একটা মেসেজ কীরকম, একজন কেউ ফর্ম ক্রিয়েট করলে, ফর্ম পূরণ করলে এখানে মেসেজ কিভাবে যাবে তার কাছে, এই দেখুন এখানে দেওয়া রয়েছে। আমরা এগুলো চাইলে এখান থেকে এডিট করে দিতে পারি। এবং এখানে দেখুন নোটিফিকেশনের অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে আমরা এগুলো চেঞ্জ করে দিতে পারি। এই দেখুন ফর্ম নেম দিয়ে দিলাম, এখানে আমরা অনেক কিছু চেঞ্জ করে দিতে পারবো। রিপ্লাই টু, এই দেখুন ইমেল টেমপ্লেট, এগুলো আমরা সুন্দরভাবে এডিট করে দিতে পারবো আমাদের মতন। নোটিফিকেশন কীরকম হবে, এই দেখুন enable notification, add new notification click করতে পারবো আমরা। এখানে দেখুন থিমস, এখানে দেখুন ভিডিও রয়েছে, আমরা ইউটিউব থেকেও দেখে নিতে পারবো না পারলে। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে সিকিউরিটির জন্য, এবং এটা জেনারেল। এই দেখুন বাটন। তো আমাদের এখানে দেখুন আমাদের ফর্মটা সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেছে। আমাদের ফর্মটা অনেক সুন্দর। এখন আমরা আমাদের বাটনটাকে ডিজাইন করব, তার জন্য এটাকে আমি ইন্সপেক্ট করে নিলাম এবং আমরা এটাকে সিলেক্ট করে নেব। এটাকে সিলেক্ট করে আমরা এটার ডিজাইন করব। দেখুন, তো এখানে আমি এটা সিলেক্ট করে নিয়েছি। এখন এখানে আমরা প্যাডিং দিয়ে দেবো আমাদের বাটনের। আমরা বাটনের টপ বটম 10 পিক্সেল এবং লেফট রাইটে 40 পিক্সেল করে দিয়ে দিলাম। দেখুন, এখন আমরা বর্ডার রেডিয়াস দিয়ে দেব। এখানে আমি বর্ডার রেডিয়াস 50 পিক্সেল দিয়ে দিলাম। এরপরে দেখুন এখানে আমরা দেখুন আমাদের বাটনটা হয়ে গেছে। এখন আমরা বাটনের হোভার ইফেক্ট দিতে পারবো। তো তার জন্য এটা আমরা প্লাস এখন আবার ক্লিক করে দেবো। এই দেখুন চলে এসেছে। এখান থেকে আমরা হোভার লিখে দেব। এই দেখুন হোভার দিয়ে দিয়েছি। এরপর এখান থেকে আমরা হোভার কালার দিয়ে দিতে পারবো। ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিচ্ছি আমি এখানে। এখানে ব্যাকগ্রাউন্ড কালার আমরা হোয়াইট দিয়ে দেবো। এই দেখুন এখানে আমি হোয়াইট দিয়ে দিয়েছি আমাদের বাটন ব্যাকগ্রাউন্ড কালার। এখানে আমি হোয়াইট লিখে দিচ্ছি, এটাকে আমি হোয়াইট করে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে, এরকম আসছে এটা। তো এখন আমরা এখানে বর্ডার দিয়ে দিতে পারবো আমাদের বাটনের। তো আমি এখানে 1 পিক্সেল রেখে দিচ্ছি, সলিড, এবং কালার দিয়ে দেবো ব্লু। আমি এখানে ব্লু কালার দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা ব্লু কালার সিলেক্ট করে দেব।
হয়ে গেছে। এখানে আমরা এখন কালার দিয়ে দেবো আমাদের টেক্সট কালার। এখানে আমি টেক্সট কালার ব্লু দিয়ে দেব, ব্লু এটাকে আমরা দিয়ে দেবো এখন। হয়ে গেছে, এই দেখুন হয়ে গেছে আমাদের। এখন আমরা আমাদের এখানে ট্রানজিশন দিয়ে দেবো যেন হোভার করলে স্মুথলি হয়। তো এখানে আমি ট্রানজিশন দিয়ে দিচ্ছি 0.4 সেকেন্ড। এই দেখুন হয়ে গেছে, খুব স্মুথলি হোভার হচ্ছে আমাদের বাটনটা। তো এখন আমরা আমাদের এইখানে দিয়ে দেব ফন্ট সাইজ, আমরা ফন্ট ওয়েট দিয়ে দেবো, এটার ফন্ট ওয়েট এখানে 700 দিয়ে দিলাম। তো এখন আমরা এটাকে কপি করে নেব। এরপর আমরা এই আমাদের তো এখন আমরা এটাকে এখানে দিয়ে দেব আমাদের এই দেখুন কাস্টম সিএসএস, এখানে আমরা আমাদের সিএসএস দিয়ে দেব যেটা আমরা বাটনে ইউজ করেছি। এই দেখুন আমাদের এখানে চলে এসেছে। তো এখন আমরা এটাকে পাবলিশ করে দেব এবং আমাদের সাইটে গিয়ে আবার রিলোড দিয়ে দেব। এই দেখুন আমাদের এখানে চলে এসেছে। আমরা খুব সহজেই আমাদের বাটনটা ডিজাইন করে ফেললাম। তো এভাবে আপনারা চাইলে আপনাদের ফর্ম ক্রিয়েট করতে পারবেন কাস্টমভাবে খুব সহজেই। তো আমরা এখন আমাদের ফর্মের উপর একটা হেডিং দিয়ে দেব। তো এখানে আমি একটা হেডিং নিয়ে নিচ্ছি এবং এখানে আমরা হেডিং দিয়ে দেব কন্ট্যাক্ট আস হয়েছে। এখন আমরা আমাদের এই হেডিংটার সেন্টার করে দেব এবং এটার ফন্ট সাইজ দিয়ে দেব 30, আমরা এখানে 40 করে দিতে পারি। হয়েছে। এখন আমরা এটার ট্রান্সফরমেশন আপার কেস, আমরা এটা ট্রান্সফরমেশন ক্যাপিটালাইজ রেখে দেব। হয়েছে। এখন আমরা এখানে হেডিং কালার দিয়ে দেব। এ দেখুন হয়ে গেছে। দেন আমরা এটাকে পাবলিশ করে দেব। এখন আমাদের সাইটে দেখবেন চলে এসেছে।
এই দেখুন আমাদের এখানে চলে এসেছে আমাদের ফর্মটা এবং আমাদের টেক্সটটা। এই দেখুন আমরা খুব সহজেই আমাদের এই ফর্মটা ক্রিয়েট করে ফেলেছি একটা প্লাগইনের মাধ্যমে, সুন্দর একটা ফর্ম ক্রিয়েট করে ফেলেছি। আপনারা যখন এটা ইউজ করবেন দেখবেন, আপনারা যখন দেখবেন সমস্ত ফিচার্সগুলো দেখবেন, দেখবেন খুব সুন্দর একটা প্লাগইন। এটা দিয়ে আপনারা খুব সুন্দর সুন্দর প্লাগইন ক্রিয়েট করতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই আপনারা সকলে আমার পাশে থাকবেন, যেন আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি এবং আপনাদের অনেক কিছু শেখাতে পারি। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।